This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আপনাদের প্রবীর বিশ্বাস, দেখছেন বিশ্বজোড়া বাঙালির আওয়াজ এনকে ডিজিটালের সান্ধ্য সম্প্রচার এক্স ফ্যাক্টর। আজকে বিষয় দুটো। প্রথম বিষয় হচ্ছে কালীগঞ্জের উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হবে, আমরা যা সমীক্ষা করে পেয়েছি সেটা আপনাদেরকে তুলে দেবো। আগেও একবার দিয়েছিলাম, এবার ফাইনাল, কারণ 19 তারিখেই ভোট। এবার আরেকটা বিষয় হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই যে বাম, বিজেপি, Trinamool কংগ্রেস, এরা বিধানসভায় আগামী যে বিধানসভা আসছে তাতে কেমন প্রার্থী দিতে চাইছে, কোন দল কেমন প্রার্থী দিতে চাইছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই দলগুলোর মধ্যে বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে, চিন্তাভাবনা শুরু হয়ে গিয়েছে। কারণ ভোটের বাকি মাত্র মেরে কেটে 9-10 মাস। এই 9-10 মাসের মধ্যে অধিকাংশটাই যাবে বর্ষা, উৎসব ইত্যাদি ইত্যাদি। তারপরে হাতে থাকবে 3 মাস, 3.5 মাস মতো। এই 3-3.5 মাসের মধ্যে প্রার্থীদের নিজেদের সমস্ত ভেদাভেদ ভুলে, দ্বন্দ্ব কাটিয়ে তাদেরকে মাঠে ময়দানে নামতে হবে এবং প্রচারে নামতে হবে। ভোট হবে গরমের সময়, এবং এই গরমের সময় ভোট হলে প্রার্থীদের এবং দলের কর্মীদের যে কী অবস্থা হয় সেটা আপনারা সকলেই জানেন। হাসি মুখে সবার বাড়ি বাড়ি পৌঁছতে হয়, হাত জোর করে ভোট চাইতে হয়, পথসভা করতে হয়, মিটিং মিছিল করতে হয়। প্রার্থীদের অবস্থা খুব সঙ্গীন হয়ে ওঠে, সঙ্গে তো কর্মীদের আছেই। এই রকম অবস্থায় একটা ভোট হতে চলেছে আগামী বছর। আগামী বছর গোড়াতেই ভোটটা হয়ে যাবে এবং ভোটের ফলাফল কি হতে পারে না হতে পারে সে নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে সমস্ত সমীক্ষকদের মধ্যে, সমস্ত রাজনৈতিক দলের মধ্যে। আমরাও আছি সেই দলে, আমরাও সমীক্ষা চালাচ্ছি। আমাদের সমীক্ষা প্রায় শেষের মুখে, আমরা ফাইনাল সমীক্ষা খুব শিগগিরই আপনাদের সামনে তুলে দেব। কিন্তু তার আগে কোন দল কেমন প্রার্থী চাইছে আমরা সেটা একবার দেখে নিতে চাই। দেখুন, বামেরা চাইছে মূলত অল্প বয়সী প্রার্থী, অর্থাৎ যুব প্রার্থী তারা বেশি চাইছেন। কারণ বামেদের দীর্ঘদিন বৃদ্ধ বামেদের দেখে দেখে মানুষ ক্লান্ত, এটা বামেরা অনুভব করেছে। এবং বৃদ্ধের সংখ্যাই বেশি বামপন্থী দলগুলোতে, সেখানে যুবদের সংখ্যা খুব কম। তাই যুবদেরকে একটু চাগিয়ে তুলে দিতে, মানে যুব প্রার্থীর উপরে বেশি নজর দিচ্ছে কিন্তু বামেরা। কংগ্রেস নিয়ে কিছু বলার নেই, কারণ কংগ্রেসের সেরকম সংগঠনও নেই, কিন্তু পুরনো প্রার্থী মানে পুরনো লোকেরাই কংগ্রেসের টিকিট পাবে, এটা আশা করা যায়। বিজেপি কেমন প্রার্থী চাইছে? বিজেপি যে প্রার্থী চাইছে তার তো গোড়া হিন্দু হতেই হবে, এর মধ্যে কোনো ভুল নেই। সম্ভবত একজনও মুসলিমকে তারা টিকিট দেবে না এবারেও। এবং বিজেপি চাইছে একটু মারকাটারি টাইপের প্রার্থী, যারা খুব মানে কেটে ফেলবো, মেরে ফেলবো, চিরে দেবো, এই টাইপের কথাবার্তা বলতে পারেন, সেরকম প্রার্থী তারা খুঁজছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে বিজেপির এবং আরএসএস এর মানে একসাথে না হলে তারা কিন্তু প্রার্থী ঘোষণাই করতে পারবেন না। যেমন এখনো পর্যন্ত তারা রাজ্য সভাপতি ঘোষণা করতে পারেননি। বিজেপি যাকে রাজ্য সভাপতি চাইছে আরএসএস তাতে রাজি না, আবার আরএসএস যাদের নাম পাঠাচ্ছে বিজেপি তাতে রাজি না। ফলে এক বছরের ওপর হয়ে গেল, বিজেপি এখনো পর্যন্ত রাজ্য সভাপতি ঠিক করতে পারল না। এইরকম অবস্থায় তারা নামতে চলেছে নির্বাচন, সামনে নির্বাচন। এবং সামনে নির্বাচনে তাদের যে ভরাডুবি হবে, এই নিজেদের মধ্যে খেয়েও খেয়েই নিজেদের মধ্যে আকচা আকচি, এটা নিয়ে কোনো মানে দ্বিমত বিজেপির মধ্যেও নেই। কারণ বিজেপি এখনো ঐক্যমত্যে পৌঁছতে পারেনি যে কে সভাপতি হবে। প্রার্থী হওয়া তো অনেক দূরের কথা। এর আগে প্রার্থী টিকিট বিলি বন্টনে আমরা দেখেছি যে কিভাবে নিজেদের মধ্যেই মারপিট, ভাঙচুর ইত্যাদি ইত্যাদি হয়েছে, এসব আমরা দেখেছি। কিন্তু এসব দেখা সত্ত্বেও বিজেপি কিন্তু পশ্চিমবাংলায় ভালো ফল করেছিল। 77টা ভোট মানে সিট পাওয়া মোটেও মজার ব্যাপার নয়। প্রায় 38, 38.5% ভোট তারা পেয়েছিল, এটাও মজার ব্যাপার নয়। কিন্তু মজার ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে যে এই যে বিজেপির যে ভোট ব্যাংক, এ পুরোটাই কিন্তু আসছে প্রায় 20-22% আসছে বামেদের থেকে। এবার বামেরা যদি যুব প্রার্থী নামায়, বামেরা মানে অল্প বয়সী বামেরা বলুন বা যারা ঘরে বসে গিয়েছে এমন বামেরা বলুন, এরা কিন্তু উজ্জীবিত হবে। কারণ এই বিজেপিকে দিয়ে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে যে সরানো একেবারেই অসম্ভব, Suvendu Adhikari, সুকান্ত মজুমদারদেরকে দিয়ে কোনো কাজই যে হবে না, এটা বামেরা বুঝে গিয়েছে। ফলে বামেদের ভোট কিছু বামেদের ঝুলিতে ফিরবে, এটা আমরা আগেও বলেছি। আর Trinamool কেমন প্রার্থী করতে চায়? Trinamool যেরকম প্রার্থী করতে চায় তারা হচ্ছে মূলত Trinamool পুরনো প্রার্থীদের মধ্যে অনেকেই এবার হয়তো বাদ যাবেন, অনেকেই বাদ যাবেন মানে অনেক হেভিওয়েট বাদ যেতে পারে, নতুন মুখ আমরা দেখতে পারি। সংখ্যালঘু টিকিট বিলি বন্টনের ক্ষেত্রে Trinamool বেশ খানিকটা উদার হবে বলে মনে হচ্ছে, কারণ তারা সংখ্যালঘু ভোটেই পুষ্ট এবং সংখ্যালঘুদের তারা মানে বেশি করে বিধানসভায় আনতে চায়, এরকমও তাদের কথাবার্তায় পরিষ্কার হয়েছে।
এবং সাথে সাথে কিছু যুব মুখ আমরা দেখব, মানে যাদেরকে আগে আমরা সেভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখিনি, এরকম যুব মুখ দেখতে পারি। বহু জায়গায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তৃণমূলেও নিজেদের মধ্যে ঝগড়া আছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই যেখানে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করেন সেখানে ঝগড়া বলে আর কিছু থাকে না। এটা তো গেল বাম বিজেপি তৃণমূলের প্রার্থীরা কেমন হবে। Trinamool চাইছে শিক্ষিত প্রার্থী, এবং শিক্ষিত প্রার্থী মানে যারা বিধানসভায় গিয়ে বক্তব্য রাখতে পারবেন, যুক্তিগ্রাহ্য বক্তব্য রাখতে পারবেন, এরকম প্রার্থী। কালীগঞ্জের উপনির্বাচনেই দেখছেন তারা এমন একজন প্রার্থী দাঁড় করিয়েছেন, তার শিক্ষাগত যোগ্যতা, তার রুচিবোধ ইত্যাদির কাছাকাছি আর কোনো প্রার্থী নেই। আমরা কালীগঞ্জ নিয়েও আলোচনা করব আপনাদের সাথে, তবে তার আগে বিধানসভায় কেমন প্রার্থী Trinamool চাইছে তার একটা বিবরণ আপনাদের দিলাম। বিজেপি চাইছে একটু মারকাটারি প্রার্থী, মানে ধরুন ওই মানে দিলীপ ঘোষ টাইপের, কিন্তু দিলীপ ঘোষের অভাব বিজেপি কিন্তু এবার অনুভব করতে শুরু করেছে। কারণ একটাই, কারণ দিলীপ ঘোষ বিজেপি দলটাকে হাতের তালুর মতো চেনেন, এক নম্বর। কোথায় কোন লোক সংগঠনে মানে সক্ষম সেটা দিলীপ ঘোষের চেয়ে আর ভালো কেউ জানে না। দিলীপ ঘোষ তাদের ব্যবহার করে লোকসভা বলুন বিধানসভা বলুন দুটোতেই ব্যাপক ভালো ফল করেছিলেন। সেই দিলীপ ঘোষকে দল ব্রাত্য করে রেখেছে, তাকে কোনো প্রোগ্রামে ডাকছেন না বিজেপির তরফ থেকে, এমনকি দিল্লি থেকে নেতারা এলো তার মানে দিলীপ ঘোষের ডাক পড়ছে না। এই দিলীপ ঘোষের অভাবটা কিন্তু এই নির্বাচনে বিজেপি অনেক বেশি করে পেতে চলেছে। যদি না দিলীপ ঘোষকে তারা সসম্মানে ফিরিয়ে আনেন, এখনো সময় আছে, যদি না ফিরিয়ে আনেন তাহলে কিন্তু বিজেপির একটা বড় অংশ, মানে আদি বিজেপির একটা বড় অংশ, তারা কিন্তু খুশি হবেন না। তবে আমরা যেমনটা শুনতে পেয়েছি, বিজেপি কিছু পুরনো মানে বিজেপি যারা ছিলেন, আরএসএস করা কিছু লোক, তাদেরকে এবার টিকিট দিতে চাইছেন, অন্তত 50%, 50% পুরনো বিজেপি, 50% নতুন বিজেপি, এই ফর্মুলায় তারা চলতে চাইছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যাদেরকে বিজেপি এতদিন অসম্মান করে রেখেছেন তারা নিশ্চিত হার জেনেও কোন কোন আসনে প্রার্থী হতে চাইবেন আমার জানা নেই, পরবর্তীকালে নিশ্চয়ই দেখা যাবে। তবে যেসব আসনে বিজেপি জয়ের সম্ভাবনা আছে সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে। ইতিমধ্যেই গোষ্ঠীদ্বন্দ্বের প্রচুর খবর আসছে বিজেপির মধ্যে থেকে। সুকান্ত মজুমদার Suvendu Adhikari র নেতৃত্ব পছন্দ করছেন না, এমন বহু খবর আসছে। বিশেষ করে উত্তরবঙ্গে শঙ্কর ঘোষ Suvendu Adhikari যে বিজেপি কর্মীদের ওপর বুলডোজার চালাচ্ছেন, সিপিএম থেকে আসা, কংগ্রেস থেকে আসা, Trinamool থেকে আসা লোকজনকে নিয়ে, সেটা বিজেপি কর্মীরা কিছুতেই মেনে নিতে পারছেন না। উত্তরবঙ্গে ব্যাপক ধস নামছে।
এবং উত্তরবঙ্গের ধস সামলাতে না সামলাতেই কিন্তু দক্ষিণবঙ্গেও একটা বড় পরিবর্তন হতে চলেছে। Suvendu Adhikari এমন একজন মানুষ যিনি একই কেন্দ্রে দ্বিতীয়বার কখনো দাঁড়াননি। এবারও তিনি নন্দীগ্রামে দাঁড়াবেন না, কোনো সাধু সন্তকে দাঁড় করানোর চেষ্টা চলছে। তিনি একটা সেফ আসন খুঁজছেন, সেটা কাঁথি দক্ষিণ, কাঁথি উত্তর কোনো একটা হতে পারে, কিন্তু সেখানেও তার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলার মতন Trinamool প্রার্থীরা রয়েছেন, লড়াই সেখানে হাড্ডাহাড্ডি হতে পারে। এটা তো গেল কোন দল কেমন প্রার্থী চাইছে। এবার আমরা বলবো যে কালীগঞ্জ যে বিধানসভা উপনির্বাচন, নাসিরুদ্দিন আহমেদ যে আসনে মানে বিধায়ক ছিলেন, তিনি প্রয়াত হওয়ার পর উপনির্বাচন হচ্ছে, সেই আসনে ফলাফল কি হবে তবে বলবো সবই, কিন্তু তার আগে নিতে হবে আমাদের ছোট্ট একটা বিরতি। ফিরে এসে বলবো কালীগঞ্জ আসনে কি ফলাফল হবে।
জয়গুরু রত্নভাণ্ডার জ্যোতিষ চেম্বার, এখানে গোল্ড মেডেলিস্ট জ্যোতিষী বসেন। হাই কোয়ালিটির আসল গ্রহরত্ন সবচেয়ে কম দামে এখানে পাওয়া যায়। স্থান বেলঘড়িয়া রানীপার্ক বটতলা, 2 নম্বর রেলগেটের নিকটে। 9681345722 এবং 9007778922।
Found Kolkata's first ever sweet shop serving so unique items like dab malaikari, motichur truffle, gajar barfi, dab kalakand, and I had to try them. শুধু তাই নয়, শক্তিগড়ের ল্যাংচা, বর্ধমানের সীতাভোগ, মালদার পোস্তকদম, বহরমপুরের ছানা বড়া, এগুলো সবকিছু খেতে হলে আর এত দূরে যেতে হবে না। সুন্দরিনী ন্যাচারালসে পেয়ে যাবে পশ্চিমবঙ্গের বিখ্যাত 10টা জেলার মিষ্টি all under the same roof. এদের বেস্ট সেলার্স কচি ডাবের শাঁস দিয়ে বানানো ডাব মালাইকারি আর কলা পাতায় মোড়া গুড়ের সন্দেশ পাতুরি are a must try.
Welcome to the world of civil business.
A Bengali business personality and the most successful business group, Roy Construction Group of Companies, now coming Sarib, West Bengal.
Mr. Anup Roy, the managing director of the Roy Construction Group Company, ready to serve his native land, the Mother Bengal.
বিশ্বজোড়া বাঙালির আওয়াজ এনকে ডিজিটালের সান্ধ্য সম্প্রচার এক্স ফ্যাক্টর। আমরা এবার আলোচনা করব যে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কি হবে। উপনির্বাচনে বরাবরই শাসক দল এখানে জিতে আসে, এটা আমরা দেখে এসেছি, এবং শাসক দলের এইখানে জেতার সম্ভাবনা 100%, সেটাও আপনাদেরকে আগে বলেছি। কিন্তু একটু তুল্যমূল্য বিচার করতে হবে। Trinamool কংগ্রেস প্রার্থী করেছে আলিফা আহমেদ, নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদকে। অত্যন্ত শিক্ষিত, মার্জিত মানুষ এবং তিনি যেহেতু এখনো জনপ্রতিনিধি, তিনি মানুষের সাথে যোগাযোগটা নিবিড় রাখেন।
কংগ্রেস এখানে প্রার্থী করেছে কাবিলউদ্দিন শেখকে, কংগ্রেস এবং বামপন্থীরা মিলে, আর আশিস ঘোষকে বিজেপি এখানে প্রার্থী করেছে। এইবার আমরা একটু গত বিধানসভা নির্বাচনে কি হয়েছিল দেখে নিই। গত বিধানসভা নির্বাচনে প্রয়াত Trinamool প্রার্থী নাসিরুদ্দিন আহমেদ পেয়েছিলেন 1,11,696টি ভোট, অর্থাৎ প্রদত্ত ভোট যা পড়েছিল তার 53.35% ভোট, 53.35% ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির অভিজিৎ ঘোষ, তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 64,709টি ভোট, অর্থাৎ মোট ভোটের 30.91%। আর কংগ্রেস প্রার্থী ছিলেন আবুল কাশেম, তিনি পেয়েছিলেন 25,076টি ভোট, অর্থাৎ 11.98% ভোট। এবার কালীগঞ্জে মোট ভোটার সংখ্যা হচ্ছে 2,48,358 জন, 52% কাছাকাছি এখানে সংখ্যালঘু ভোট। এইবারে মজাটা হচ্ছে যে বিজেপি যে 30% কাছাকাছি ভোট পেয়েছিল, সেইটা কি বিজেপি পাবে, নাকি সেখান থেকে কংগ্রেস কিছু ভাগ বসাবে? কংগ্রেস এখানে বিজেপির ভোটে ভাগ বসাতে পারে বলে মনে হচ্ছে আমাদের। অর্থাৎ কংগ্রেসের ভোট 1-2% বাড়তে পারে, বিজেপির ভোট 1-2% কমতেও পারে। এখানে মানে যে Trinamool কংগ্রেসের প্রার্থী আসিফা আহমেদ, তিনি অনেকটাই এগিয়ে আছেন, মানে অনেকটা মানে বেশ খানিকটা এগিয়ে আছেন প্রচারে, ধারে ভারে সব দিকে। এইবার মানে গতবারে যা ফল হয়েছিল, এইবার সেই ফলের খুব একটা অন্যথা দেখা যাবে না। মোটামুটি 50 থেকে 52 হাজারের কাছাকাছি ভোটে লিড পেতে পারেন আসিফা আহমেদ, 50 থেকে 52 হাজার ভোট। আর বিজেপি এখানে দ্বিতীয় স্থানেই থাকবে, তবে তাদের ভোট সংখ্যা কিছুটা কমতে পারে। বাম এবং কংগ্রেসের জোট এখানে কিছুটা ভালো ফল করতে পারে বলে আমাদের মনে হয়েছে। মোটামুটি আপনাদের সবটাই বলে দিলাম, এরপরে আর কিছু বলার নেই। এখানে নিশ্চিতভাবে Trinamool কংগ্রেস প্রার্থী জিতছেন, এর মধ্যেও কিছু বলার নেই। আগামী বিধানসভা নির্বাচনেও Trinamool কংগ্রেস নিশ্চিতভাবে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসছে। এবার তারা কত আসন নিয়ে আসবে, বিজেপি কত আসন পাবে, কারণ তারা 77টা পেয়েছিল, কমতে কমতে এখন 65-তে নেমেছে। এই 77টা আসন যেটা পেয়েছিল সেটাই তারা পাবে কিনা, নাকি দু চারটে আসন বাড়বে, নাকি দু দশটা আসন কমবে, বামেদের ভোট কতটা বাড়বে, বামেরা কটা আসন পেতে পারে, সব পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আমরা আগামী যে কোনো দিন। আমাদের কাজ শেষ প্রায়, আমরা সমস্ত জায়গার যে সমীক্ষা সেই রেজাল্টগুলো প্রায় আমাদের কাছে এসে গিয়েছে, প্রায় মানে সব জেলা থেকে আসেনি, কয়েকটি জেলা এখনো বাকি আছে। তো আমরা সব জেলার যখন ফল পেয়ে যাব, আমরা আপনাদের কাছে একদম আমরা তিনটে সমীক্ষা করব। এইটা হচ্ছে প্রথম সমীক্ষা, এরপরে আরও দুটো সমীক্ষা হবে। প্রথম সমীক্ষার ফলাফল কি হচ্ছে না হচ্ছে আশা করছি আপনাদেরকে এই সপ্তাহেই শেষের দিকে হয়তো জানিয়ে দিতে পারবো। আর আজকের অনুষ্ঠান শেষ করবার আগে বলি, আগামীকাল সকালে আসছেন সুমন ভট্টাচার্য, প্রখ্যাত সাংবাদিক, তার বিশ্লেষণ নিয়ে। এই যে বাংলাদেশি বলে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বাঙালিদেরকে বাংলাদেশে, এই পুশব্যাকের নামে পশ্চিমবাংলার বাঙালিদেরকেও কিন্তু বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে। এইটা নিয়ে তারা একটা বিশ্লেষণ আপনারা শুনতে পাবেন, দেখতে পাবেন আগামীকাল সকাল ঠিক 9টায়। এবেলা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।